গুগল আপডেট থেকে জানাচ্ছি যে আজকে কোথায় কোথায় জ্যাম আছে। যেহেতু ঈদ করার জন্য, পরিবারের সাথে ঈদ করার জন্য অনেকেই বাড়িতে যাচ্ছেন, সবাইকে ঈদ মুবারক এবং শুভকামনা রইল। আপনারা সবাই যেন যার যার নিজ বাড়িতে মানে ভালোভাবে যেতে পারেন সেই কামনাই করি। তো আজকে শ্যামলীতে একদম ফাঁকা, কারণ জ্যাম পড়ে কিন্তু গাবতলীতে। হ্যাঁ, গাবতলীতে একটু এই মাজার রোড, হ্যাঁ টেকনিক্যালি জ্যাম নেই, মাজার রোডে একটুখানি জ্যাম আছে। আধা ঘন্টার মতো লাগতে পারে এই জ্যাম পার হতে। তারপর আর কিন্তু আর কোনো জ্যাম নেই। এই আমিন বাজার একদম কোথাও কোনো জ্যাম নেই। এটা কিন্তু উত্তরবঙ্গে, যারা উত্তরবঙ্গে যাবেন তাদের জন্য একদম জ্যাম নেই। এই হেমায়েতপুর কিন্তু একটা জ্যাম পড়ে, কিন্তু আল্লাহর রহমতে কোনো জ্যাম নেই আজকে। সাভারেও একটু জ্যাম পড়ে, কিন্তু এখন কোনো জ্যাম নেই। আজকে যারা রওনা দিবেন, হ্যাঁ, তারা রিল্যাক্সে বাসায় যেতে পারবেন। এই জায়গাতে সামান্য একটু, মানে এইটা কোন জায়গা? এইটা হচ্ছে সাভার বাস স্ট্যান্ডের একটু পরে, এখানে একটুখানি হালকা একটু জ্যাম আছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কোনো জ্যাম নেই, একদম নেই। ও নবীনগর, কারণ উত্তরবঙ্গে তো যেতে হলে নবীনগর থেকে ডান দিকে যেতে হবে। আর যারা পাবনা এদিকে যান তারা অনেক অনেক গাড়ি আবার এই যে সোজা চলে যায়, ফেরিঘাট দিয়ে পার হয়ে যায়। তো এই নবীনগরে মোটামুটি জ্যাম আছে, এইটুক পার হতে আধা ঘন্টার মতো লাগতে পারে। তো এই নবীনগর পার হওয়ার পরে বাইপাইলে একটু জ্যাম আছে, সেটা হলো ডান সাইডে, বাম লেনে কোনো জ্যাম নেই, রিল্যাক্সে এখান থেকে চলে যেতে পারবেন। তারপরে কোনো জ্যাম নেই। চন্দ্রাতে কিন্তু সবসময় জ্যাম লেগে থাকতো, কিন্তু আজকে দেখতেছি কোনো জ্যাম নেই, একদম রিল্যাক্সে আপনি এখান থেকে পার হয়ে যেতে পারবেন। কালিয়াকৈর, না কালিয়াকৈরও কোনো জ্যাম নেই, কালিয়াকৈরও কোনো জ্যাম নেই। গোড়াই এখানে কোনো জ্যাম নেই। মির্জাপুর এখানে কোনো জ্যাম নেই।
এখানে কোনো জ্যাম নেই। করটিয়া, করটিয়া কোনো জায়গায় জ্যাম নেই। তারপরে হচ্ছে এলেঙ্গা, এলেঙ্গাতে কিন্তু আগে অনেক জ্যাম থাকতো, কিন্তু বর্তমানে মোটামুটি ওই জায়গায় ফাঁকা থাকে, কিন্তু আজকেও এখানে কোনো জ্যাম নেই। তারপর হচ্ছে যমুনা সেতুর কাছাকাছি আমরা, যমুনা সেতুতে এই একটা জ্যাম লেগেই থাকতো, কারণ এখানে টোল প্লাজা টিকিট দিতে, গাড়ি পার হতে গেলে তো টোল প্লাজা দিতে হয়, টাকা দিতে হয়। তো এই জায়গায় কোনো জ্যাম নেই। এই যে কড্ডার মোড়, মানে সিরাজগঞ্জের এক কথা মানে প্রাণকেন্দ্র এই কড্ডার মোড়টা। এইদিকে কোনো জ্যাম নেই, এইদিকে কোনো জ্যাম নেই, এইদিকে কোনো জ্যাম নেই, এদিকে কোনো জ্যাম নেই। এই যে এখানে একটা গোল চক্কর আছে, হ্যাঁ, এটা হাটিকুমরুল, এই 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 গোল চক্করটা, অর্থাৎ ডানে গেল হলো আপনার বগুড়া বিলা, আর সোজা গেছে রাজশাহী বিলা, আর বামে গেছে হচ্ছে পাবনা বিলা। এখানে কোনো জ্যাম নেই। আজকে এই পর্যন্তই, কারণ জ্যামটা কিন্তু এই পর্যন্তই বেশি হয়। হ্যাঁ, তো সবার ঈদ যাত্রা ভালো হোক, ভালোভাবে কাটুক সবার ঈদ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।